ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যর অক্সফোর্ড। তো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে, আর উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় এবং শিক্ষা দীক্ষা মান সব দিক দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ভিতরে এগিয়ে, যার কারণে একটি প্রাচীন বিশ্ববিদ্যালয় হিসেবে এটাকে প্রাচ্যর অক্সফোর্ড বলা হয়। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স একশো বছর পার হয়েছে। ঠিক একইভাবে আমি একটি স্কুল খুঁজে পেয়েছি যেটির বয়স একশো বছর ছুঁই ছুঁই পর্যায়ে পৌঁছে গেছে। অর্থাৎ উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় স্কুলটি, ধুলিয়াপুর মাধ্যমিক বিদ্যালয়। স্কুলটির নাম হলো ধুলিয়াপুর মাধ্যমিক বিদ্যালয়। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। এই বিদ্যালয়টি উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। এই বিদ্যালয়টিকে আমি বলি বাংলাদেশের অক্সফোর্ড বিদ্যালয়। কেন অক্সফোর্ড বিদ্যালয় বলি, এর অনেকগুলো কারণ রয়েছে। প্রথমত এটি উনিশশো তিরিশ সালে প্রতিষ্ঠিত হয়, এর একটা ঐতিহ্য রয়েছে। আর দ্বিতীয়ত এখানকার লেখাপড়ার মান যথেষ্ট ভালো। একটা গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলের একটি স্কুল, সেখানে লেখাপড়ার মান অনেক ভালো। প্রতি বছর দশ থেকে পনেরো জন এ প্লাস পায়। ঢাকা থেকে প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই বিদ্যালয়টি। এটি কালীগঞ্জ জেলার তাও দক্ষিণ পশ্চিম অঞ্চলে একটা প্রত্যন্ত এলাকায় অবস্থিত। যদিও রিসেন্ট এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, রাস্তাঘাট হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। এই বিদ্যালয়ের প্রধান গেট দেখতে পাচ্ছেন আপনারা, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করা হয়। এই বিদ্যালয়ে নিয়মিত এক হাজার স্টুডেন্ট লেখাপড়া করেন এবং প্রতি বছর সেখানে বিশ জন স্টুডেন্ট এ প্লাস পান এসএসসি পরীক্ষায়। এখানে মূলত এসএসসি পরীক্ষা পর্যন্ত পড়ানো হয়। তো এই বিদ্যালয়ে অনেক সুনাম রয়েছে। আমার আত্মীয়তার কারণে আমাকে এই কালীগঞ্জ উপজেলায় যাতায়াত আছে, তো হঠাৎ এই বিদ্যালয়টি আমার সামনে পড়লো এবং সেজন্য এটাকে নিয়ে আমি একটি ভিডিও তৈরি করছি। ডিয়ার ভিউয়ার্স, আরও একবার রিকোয়েস্ট করছি, যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই বিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ কালীগঞ্জবাসীর জন্য, কারণ সাতক্ষীরা জেলায় এত প্রাচীন বিদ্যালয় আর একটিও নাই। এটি হচ্ছে কালীগঞ্জ জেলার সবচেয়ে প্রাচীন বিদ্যালয়। এই বিদ্যালয়টি তৎকালীন এক জমিদার, হিন্দু জমিদার বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন। যদিও জমিদারের নাম আমি জানতে পারিনি। তবে এই বিদ্যালয়ের দিন দিন অনেক উন্নতি হয়েছে এবং এমন একটা পজিশনে অবস্থান। এটি চৌমুহনী, সিকান্দারনগর চৌমুহনী বাজারের পাশেই অবস্থিত। কালীগঞ্জ থানার যে সিকান্দারনগর চৌমুহনী বাজার আছে, সে বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদ্যালয়ে ছত্রিশ জন টিচার এবং আরও কিছু অফিস সহকারী বা দপ্তরি রয়েছে যারা এই বিদ্যালয়টি পরিচালনা করেন। এই বিদ্যালয়টি আগেই বলেছি যে এক হাজার প্লাস স্টুডেন্ট থাকে এবং প্রতি বছর বিশ জন মতো স্টুডেন্ট এ প্লাস পায়। যদি সেইভাবে সুযোগ সুবিধা দেওয়া হতো তাহলে এই বিদ্যালয়ের প্রতি বছর তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্ট এ প্লাস পেত। অর্থাৎ এই বিদ্যালয়ের শিক্ষার মান আরও উন্নত হতো যদি একটু সুযোগ সুবিধা পেত। কিন্তু সাতক্ষীরা বাংলাদেশে একটি অবহেলিত জেলা, আর সেই অবহেলিত জেলার আরও একটি অবহেলিত উপজেলা হচ্ছে কালীগঞ্জ, অর্থাৎ সাতক্ষীরা জেলার ভিতরে একটি অবহেলিত উপজেলা হচ্ছে কালীগঞ্জ। আর এই বিদ্যালয়ের প্রাঙ্গণে মাঠ দেখছেন, মাঠের সাথেই নতুন রাস্তা সংযুক্ত হয়েছে, পাকা রাস্তা, খুব সুন্দর। এর চারপাশের প্রাকৃতিক দৃশ্য সত্যি মনোমুগ্ধকর, আমাকে মুগ্ধ করেছিল বিধায় আমি এই ভিডিওটি করতে বাধ্য হয়েছি। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভিডিওটি কেমন লাগলো। আর এই বিদ্যালয়ের সামনে থেকে আপনাদের দেখাচ্ছি বিদ্যালয়টি কত সুন্দর, বিদ্যালয়ের মাঠটাকে ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর দোতলা এবং কিছু কিছু ভবন আছে তিতলা বিশিষ্ট। বিদ্যালয়টি অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর এবং বিদ্যালয়টি রংচং করা। আর চারপাশে যে গাছ লাগানো রয়েছে, বিদ্যালয়ের মাঠের যে গাছ লাগানো রয়েছে মাঠের চারপাশে, তা অত্যন্ত মানে আকর্ষণীয় করে তুলেছে বিদ্যালয়টিকে। আর বিদ্যালয়ের সামনেই রয়েছে একটি প্রধান সড়ক, পাকা পিচের রাস্তা। আর সে পিকের পিচের রাস্তা থেকে আপনাদের দেখাচ্ছি। আর পাশে সুন্দর মাঠ, খেলার মাঠ রয়েছে। অত্যন্ত চমৎকার একটি বিদ্যালয় আমাদের বাংলাদেশের এই কালীগঞ্জ উপজেলার, যেটাকে বলি হয় কালীগঞ্জ উপজেলার অক্সফোর্ড বা সাতক্ষীরা জেলার অক্সফোর্ড বলা যায়। এমনকি আমার কাছে বাংলাদেশের অক্সফোর্ড বলা যায় এটাকে, বাংলাদেশের বিদ্যালয় জগতের অক্সফোর্ড বলা হয় এই ধুলিয়াপুর মাধ্যমিক বিদ্যালয়কে। কেননা এত প্রাচীন বিদ্যালয় বাংলাদেশে খুবই কম আছে, খুবই কম। আর এই বিদ্যালয়ের পাশে দেখুন কত সুন্দর প্রকৃতির মাঠ রয়েছে। এখানে কবি জীবনানন্দ দাশ আসলে এসে যদি বসতেন বা এখানে যদি ঘুরে যেতেন, নিশ্চিত তিনি একটি দুটি কবিতা লিখে ফেলতেন। যেহেতু এটি বাংলাদেশের একটি প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ একটি বিদ্যালয়। আর বিদ্যালয়ের পাশে কত সুন্দর মাঠ। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনাদের সবার ভিডিওটি ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে টাটা।